আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। তুমি যদি আসো আমার ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে। তুমি যদি আসো আমার ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে। আমার গলার মালা খুলে দেব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। রাখবো তোমায় হৃদয়ের মাঝে, দেখবো তোমায় দুই নয়ন ভরে। রাখবো তোমায় হৃদয়ের মাঝে, দেখবো তোমায় দু নয়ন ভরে। তুমি ছাড়া একা একা বাঁচি কি করে বন্ধু, তুমি ছাড়া একা একা বাঁচি কি করে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। এসাক সরকার যেই দুঃখের দুঃখী, প্রাণ বন্ধুরে পাইলে হইতো সুখী। এসাক সরকার যেই দুঃখের দুঃখী, প্রাণ বন্ধুরে পাইলে হইতো সুখী। এসাক সরকার থাকবে বন্ধু তোমার স্মরণে, হায় রে এসাক সরকার থাকবে বন্ধু তোমার স্মরণে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে।
সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। আমার নাম মোহাম্মদ মেহেদী। ঠিকানা গলাচিপা পটুয়াখালী কাটাখালী বাজার। আমি গলাচিপা সরকারি কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি।